আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এতেকাফের মাসআলাগুলা নিয়ে। রমজানের শেষ দশকের মধ্যে এতেকাফ করতে হয়, এটা আমরা সবাই জানি। তো এতেকাফের মাসআলাগুলা কি, আজকে আমরা এই ভিডিওতে সেই বিষয়গুলা পুঙ্খানুপুঙ্খানুরূপে জেনে নিব ইনশাআল্লাহ কোরআন এবং হাদিসের আলোকে। তো এতেকাফ এর আলোচনাটা করব। যারা জানেন না এই বিষয়ে কিভাবে করবেন, কতদিন, কোন সময় কাদেরকে করতে হয়, কি এতেকাফের নিয়ত, কি করতে হবে, কি করা যাবে না, সবকিছু এই ভিডিওতে থাকবে। তো আলোচনা শুনবেন। এতেকাফ এর শাব্দিক অর্থ হচ্ছে স্থির থাকা অথবা কোথাও অবস্থান করা। পরিভাষায় জাগতিক কার্যকলাপ ও পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়ে সওয়াবের আশায় মসজিদে বা ঘরের নির্দিষ্ট কোনো স্থানে অবস্থান করা অথবা স্থির থাকা, এটাকেই এতেকাফ বলা হয়। নারীরা এতেকাফ করবেন ঘরের একটা নির্ধারিত স্থানে, ছেলেরা এতেকাফ করবে মসজিদের মধ্যে। রমজানের শেষ দশকে এতেকাফ করা সুন্নতে কেফায়া, অর্থাৎ এলাকা থেকে যদি একজন করে সকলেই দায়িত্ব মুক্ত হয়ে যাবে। যদি এই সমগ্র এলাকা থেকে কেউ একজনও এতেকাফে না বসে, এলাকার সবাই গুনাহগার হবে। এটাকে আহ সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া বলা হয়। অর্থাৎ বড় গ্রাম বা শহরের প্রত্যেকটা মহল্লা এবং ছোট গ্রামের পূর্ণ বস্তিতে কেউ কেউ এতেকাফ করলে সকলেই দায়িত্ব মুক্ত হয়ে যাবে। আর কেউই যদি না করে তাহলে সুন্নত তরক করার জন্য এলাকার সবাই গুনাহগার হবেন। বিশ এতেকাফ কখন থেকে করব? রমজানের বিশ তারিখ সূর্যাস্তের পূর্ব থেকে ঈদুল ফিতরের চাঁদ দেখা পর্যন্ত এতেকাফের সময়। এবার এতেকাফের শর্তগুলা কি কি এই ভিডিওতে আমরা জেনে নিব। এতেকাফের শর্ত হচ্ছে এমন মসজিদে এতেকাফ হতে হবে যেখানে নামাজের জামাত হয়, জুমার নামাজ হোক বা না হোক, জুমার নামাজ শর্ত না, জামাত হলেই হবে। এই শর্ত পুরুষদের এতেকাফের ক্ষেত্রে। মহিলা মহিলাগণ ঘরের নির্ধারিত কোনো একটা জায়গায় এতেকাফ করবেন। এতেকাফের নিয়ত করতে হবে এবং হায়েজ নেফাস শুরু হয়ে গেলে এতেকাফ ছেড়ে দিবে নারীরা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সদকায়ে জারিয়ার নিয়তে আপনারাও শেয়ার করে ভিডিওটা বন্ধু বান্ধবের মধ্যে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।